হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি তোমাদের ভালোবাসায় মোটামুটি আছি, কারণ বাইরে এত পরিমাণে বৃষ্টি, ভাল লাগছে না, ঘরের মধ্যে একদম বোর হয়ে যাচ্ছি, অসহ্য লাগছে। তো অনেকের বৃষ্টি পছন্দ, আমারও বৃষ্টি পছন্দ, কিন্তু এত বৃষ্টি কে পছন্দ করে? তো এই দেখো, আমি আজকে কালো টিপ পরেছি। আমি বিভিন্ন কালারেরই পরি, আজকে কালো পরেছি। আমাকে কালো টিপে কেমন লাগছে কমেন্টে জানিও তো। যাই হোক, যেটার জন্য আসছি, যে এই বৃষ্টির মধ্যে কে কী করছো আমাকে কমেন্টে জানিও। আর আমি একটু আকাশ বেশি করি, আকাশ বলতে ওটা কাজও আবার আকাজও, আকাজ করি তো কাজ হয়ে যায়। তো আমি কি করছি তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। যাই হোক, আমার আকাশটা হচ্ছে যে সুতো লাগানো রয়েছে। ওয়াও, আমাকে তো আজকে খুব কিউট কিউট লাগছে। যাই হোক, কেউ প্রশংসা করুক আর না করুক, নিজের প্রশংসা নিজের করতে হয়। ব্যাপারটা হচ্ছে কি, মায়ের হঠাৎ দেখি মায়ের দুটো চুড়ি, তো এটার কালার উঠে গেছে, তো ওটা দিয়ে আমি একটা কাপড়ও পেয়েছি, তো ওইটা দিয়ে দেখো আমি মানে দুইটা, এখানে দুইটা চুড়ি আছে, তো দুইটা চুড়ি দিয়ে আমি একটা তৈরি করেছি, কেমন লাগছে। তো এই যে যে কাপড়টা দিয়ে আমি তৈরি করেছি, এটা একটু প্রবলেম হয়ে গিয়েছে। মানে এটা আমি প্রথমেই ভেবেছি যে অর্ধেকের মতো হবে, কিন্তু অর্ধেক না, অনেকটা হয়েছে। এখানে লাস্টের দিকে এসে মানে এতটুকু কাপড় কম পড়ে গেছে। তো ভাবতেছিলাম কি আর করব কি করব, তারপর অন্য কাপড় মিশিয়ে দিয়েছি, কিন্তু একটু মানে অদ্ভুত লাগছে এইটুকুর জন্য। এখন ভাবতেছি আমি এখানে কি করব কি করব। তো আমার কাছে কিছু গোল্ড কালারের পুঁথি রয়েছে, ছোট্ট ছোট্ট গোল্ড কালারের পুঁথি, তো ভাবতেছি ওইটাই বসিয়ে দিব। তো এর আগের ভিডিও আমি করিনি, এখন করছি আর কি। এই যে আমি ছোট্ট ছোট গোল্ড কালারের কিছু পুঁথি বসিয়ে দিচ্ছি, এইখান থেকে জাস্ট এইটুকু, আবার এইখান থেকে এইটুকু, মানে এইটুকু নিয়েই করব ভাবছি। মানে যেহেতু ওইটুকুতে আলাদা কাপড় রয়েছে, তো ওইটুকুতে যদি আমি গোল্ড কালারের পুঁথি বসাই হয়তো ভালো লাগবে। এটাতেও ভালো লাগছে, কিন্তু তারপরও একটু অন্যরকম লাগছে মানে এইটুকুর জন্য। তো যাই হোক, এটা দিয়ে আমি দেখি কতটা সুন্দর লাগে। তো এটা কাজ না কাজ তোমরাই বলো।
আমার সাথে কেন এসব হয় গাইস, ভারী বিপদ। চুড়িটা কেমন লাগছে জানিও তো সবাই। আমি এর আগে একটা করেছি সেম পদ্ধতিতে, এই এ তো চিকুন চিকুন দুইটা চুড়ি, আর এইখানে হচ্ছে আমার পাথরের আর কি মোটা মোটা দুইটা চুড়ি ছিল, তো ওই চুড়িগুলো খারাপ হয়ে যায়, তো তার জন্য আমি এটা তৈরি করেছিলাম, এটা কিছুদিন আগে করেছিলাম। তো এইখানে কিছু আমি স্টোন লাগিয়েছিলাম, মানে পাথর লাগিয়েছিলাম, তখন আমার কাছে আঠা ছিল, কিন্তু এখন আর নেই। আঠাটাও খুব ভালো ছিল, কিন্তু এখানে একটা লাগানো আছে, বাকি নেই, কারণ আমি কয়েকটা লাগিয়েছি, দেখি বেশি বোঝা যাচ্ছে না, যেহেতু সাদা কালোর মধ্যে রয়েছে এই চুড়িটা। তো পরে দেখলাম একদম সিম্পলের মধ্যে এটাই বেশি ভালো লাগছে। মানে চুড়িগুলো বড় হলেও যখন এই কাপড়গুলো পেঁচানো হয়, চুড়িটা চি মানে ই হয়ে যায়, চাপা হয়ে যায়। কেমন লাগছে? আশা করি এটাও সুন্দর লাগবে। দেখি এটা পরে দেখি, সুতা রয়েছে এইটুকুর জন্য একটু অদ্ভুত লাগছে, বাকিটা দেখ। মানে এটা এমনভাবে করতে হয়, মানে বেনি বেনি করে না, বেনির মতো পড়বে। দেখো ভিতরের কাজটা, মাঝখানে এপাশে একটা চুড়ি, এপাশে একটা চুড়ি, মাঝখান দিয়ে একটা শির। কেমন লাগছে? আমি ভেবেছি এরকম, আমার কাছে আরো অনেক চুড়ি আছে যেগুলো আমি পরি না, তো ভেবেছি যে দেখি বিভিন্ন রকমের এক একটা তৈরি করব। এখানে আমি অন্য পুঁথিও দিতে চেয়েছিলাম যেগুলো জলে বেশি, কিন্তু ওটা একটু মানে চার কোনা টাইপের কাটা, তার জন্য আমি ওটা করিনি, ওটা দিয়ে করিনি। এটা একটু গোল শেপের আছে, তার জন্য এটা দিয়ে করছি। প্রথমে আমি একদম সোজা সোজা দিতে চেয়েছিলাম, পরে দেখি যে না, আমি তিনটা করে বসাই। এখানে ক্যামেরার জন্য কালারটা কেমন জানি আসতেছে, এইখানটার কালার, তো এটা গোল্ডেন মানে গোল্ড কালার। আর এখানে আমি তিনটা পুঁথি ইউজ করছি।
চুপচাপ এই বৃষ্টির মধ্যে বসে থাকতে কারই বা ভালো লাগে? আমার তো ভালো লাগে না। আমি অনেক আকাজ করি, অনেক আকাজ আকাজ করতে আমার ভালো লাগে। আমি তোমাদের আরও কিছু দেখাই আমার আকাজ। এর আগে তো আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি আর্ট করেছিলাম, তো ওটা এখন আমি আর দেখাচ্ছি না। আমি কোনো জিনিস ফেলে দিই না, ফেলে দেওয়া আমার ভালো লাগে না। এই দেখো যে শপিং ব্যাগগুলো ইউজ হয়, সেই শপিং ব্যাগ দিয়ে আমি কি করেছি, এই দেখো, এইগুলো হচ্ছে শপিং ব্যাগ দিয়ে ফুল তৈরি করা। আর এইখানে যে প্রজাপতি করা আছে, এটা সুতো দিয়ে করা। আর বাকি এই যে যে কাপড়টা, এটাতে হচ্ছে মানে যে শাড়ি টাড়ি কিনতে গেলে ওইটাই শাড়ি থাকে, মানে শাড়ির প্যাকেট। তো শাড়ির প্যাকেট দিয়ে হচ্ছে পর্দাটা তৈরি করেছি। এটা শপিং ব্যাগ, ব্যাস, এটা তো সুতো দিয়েই আর কি করা, এটা ঠিক আছে। আর এইটা হচ্ছে কটন বাড দিয়ে ওটা করা, ভালো লাগে। আরও আছে, মানে ওই যে বললাম আঁকাজ করতে খুব ভালো লাগে। এই একটা আমি করেছিলাম, এটা লাভের মধ্যে করেছিলাম। এটা করেছিলাম একটা কি বলে বস্তা বা কি বলে আমি জানি না, বস্তা আর কি। তো এখানে লাভ করেছিলাম। এটাও না একটা সময় খুব সুন্দর দেখাতো, এখন অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় ওটা দু বছরের মতো করেছি, ওটা খারাপ হয়ে গিয়েছে, কিন্তু এটা এখনো ভালো আছে। আবার এই আমার আকাজের শেষ নেই, আকাশ বাকাম। আমার কপালে যে টিপটা রয়েছে, এই কালো টিপ অনেকটা বড়, ঠিক আছে। তো কিনে ফেলেছিলাম, একটা পরেছিলাম, এখন দেখি ভালো লাগে না, তো ওটা ফেলে কেন দিব। এরপর আমার মতো করে আমি কেটে নিয়েছি, ব্যাস। শুধু এটা না, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন শেপে আমি করে নিয়েছি, পরার যোগ্য, ঠিক আছে। কোনো জিনিস কখনো আমি ফেলি না। যাই হোক, অনেক কিছুই দেখাচ্ছি। আমি আমার চুড়িটা কমপ্লিট করি।
সময় লাগে, অনেক সময় লাগে। মানে এই দুইটা চুড়ি যখন এই কাপড় পেঁচানো হয় অনেকটা সমস্যা হয়, এই এটা সরে যায় ওটা সরে যায়, অনেকটা কষ্ট করে এই করতে হয়। আবার এখন পুঁথি বসানো লাগতেছে, মানে কতটা সময় লাগবে এর কোনো ঠিক নেই। তো চলো আমার কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তোমাদের দেখাচ্ছি। আর চুড়িগুলো দেখতে কেমন লাগছে, এখনই কেমন লাগছে আমাকে কমেন্টে জানিও। আর পুরোটা হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো যাই হোক বন্ধুরা, আমার চুড়ি বানানো কমপ্লিট। মানে ভিডিওটা আমি মানে শেষ করছি হচ্ছে পরের দিন সকালে। মানে ওই দিন আমার অনেকটা রাত হয়ে যায় করতে করতে, এরপর খাওয়া দাওয়া করি, এরপর আর ভালো লাগে নাই ভিডিওটা করার জন্য। তো এই দেখো আমার সেই চুড়ির ফাইনাল লুক, মানে যেমনটা আমি করতে চেয়েছি তেমনটা হয় নাই, কি আর করার। তো এই হচ্ছে চুড়ি। তো প্রথম দিকে মানে ওই যে যে জায়গাটুকু অন্য রঙের মানে সুতা ছিল বা কাপড় ছিল, তো ওই জায়গাটুকু আমি এভাবে দিয়েছি, সব এখান দিয়ে পুঁথি বসানো। আর পরে বাকিটা দিইনি, কারণ বাকিটা দিলে পরে এই জায়গার সৌন্দর্যটা হারিয়ে যাবে, তার জন্য বাকি জায়গায় আমি আর দিইনি। আর না দেওয়াতে অন্যরকম একটু লাগছিল, তার জন্য আমি তিনটা করে এর ভিতর দিয়ে তিনটা করে তিনটা করে বসিয়ে দিয়েছি। যাই হোক, এখন মোটামুটি ভালোই লাগছে। কেমন হয়েছে সবাই কমেন্টে জানিও। যাই হোক, ভালো থেকো সবাই, টাটা।